সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাগল আছে। এনারা বলতেছে যে এই যে ছোট ছোট বাচ্চা, এই ছাগলগুলা সর্দি কাশি হয়, এগুলা কেন হয় আপনারা জানেন কি? এটা হচ্ছে পিপিআর রোগ। ছাগলের একটা ছাগলের একটা ভাইরাসের রোগের নাম হচ্ছে কি বলেন তো? পিপিআর। তা পিপিআর রোগের লক্ষণ কি বলেন তো? রোগের লক্ষণ কি? পিপিআর রোগের লক্ষণ হচ্ছে প্রথমে ছাগল হালকা কি কাশি দেবে, তারপর হচ্ছে নাক দিয়ে সর্দি ঝরবে, তারপর আস্তে আস্তে পাতলা পায়খানা হবে, গায়ে প্রচণ্ড জ্বর হবে, নাক টাক বন্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। তাহলে এই আপনারা কি যদি হুদাই ওষুধ খাওয়াইলে কাজ হবে? হ্যাঁ, আপনি যদি জ্বরের ওষুধ খাওয়ান তাহলে কাজ হবে? এই জন্য শোনেন, আপনাদের সবচেয়ে একটা ভালো জায়গা হচ্ছে কি প্রাণী সম্পদ হসপিটাল আছে, আপনাদের নিকটস্থ যে হসপিটাল আছে, আপনি ছাগলগুলা ভ্যানে করে নিয়ে যাবেন। নিয়ে গেলে এখানে খুব অল্প টাকায় আমাদের যে পরামর্শ আছে, আপনার আমাদের ইয়েলো স্যার আছে, ভেটেরিনারি ভিএস স্যার আছে, হ্যাঁ, এনারা যে ট্রিটমেন্টগুলো দিবেন দেখবেন আপনারা দ্রুত কাজগুলো করবেন সবসময়। তাহলে এটা রোগ যাতে না হয় এই জন্য আপনারা ইমিউনিটি বিল্ড আপ কিছু ঔষধ আছে, এই ওষুধগুলো নিয়মিত ছাগলকে খাওয়াই দেবেন, খাওয়াই দিবেন। এই যে আপনারা বলতেছেন ছাগলের গায়ে উকুন হয়, খাউজ হয়, এটা কেন হয় বলেন তো? মনে রাখবেন পরজীবী হচ্ছে দুই প্রকার।
আবার এটা ছিল না কদিন আগে দোলানটা ধরেছিল ইয়েও
হ্যাঁ, পরজীবী দুই প্রকার, একটা অন্তঃপরজীবী, একটা বহির্পরজীবী। আমাদের যদি গায়ে উকুন হয়, আমরা যদি মুখে অনেক ঔষধ খাই, উকুন মারা যাবে?
না,
হ্যাঁ, মাথায় উকুন হয়েছে আর এখন আপনি আপনি মুখ দিয়ে বিষ খাইছেন, উকুন মারা যাবে? আপনি মারা যাবেন কিন্তু উকুন মারা যাবে না। এই জন্য যে জিনিসটা যেভাবে ইউজ করা দরকার আপনি সেইভাবে ইউজ করলে কিন্তু সেইটা মারা যাবে। এখন আমরা হচ্ছে যে আপনি ছাগলকে প্রত্যেক চার মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট খাওয়াবেন, আর গরুকে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট খাওয়াবেন, তাহলে এই সমস্যাগুলা হবে না। এবং সাথে লিভার টনিক, জিঙ্ক, কিছু ইমিউনিটি বিল্ড আপ ওষুধগুলো খাওয়াবেন, দেখবেন যে আপনাদের ছাগলের এই সমস্যাগুলো, কিন্তু অবশ্যই যদি আপনি এগুলো করেন এগুলো হবে না। আর একটা কথা মাথায় রাখবেন যে এক আমার বাসায় আমার দশটা ছাগল, হঠাৎ করে একটা ছাগল হাসি কাশি শুরু করে দিল, আমরা করতেছি কাজটা কি, যে এই ছাগলটা পুরা পালের মধ্যে মিশাই দিছি, দেখা যাচ্ছে যে আজকে এই ছাগলটা অসুস্থ, সাত দিন পর সব ছাগল অসুস্থ। এই কাজটা করা যাবে না। তাহলে আমার যে ছাগলটা অসুস্থ আমরা দ্রুত ওকে তাকে আলাদা ঘরে রাখবো এবং ওর ট্রিটমেন্ট করব, বাকি ছাগলগুলোকে তাহলে তখন সুস্থ থাকবে। কিন্তু এখন আমরা যদি সব ছাগলকে মিশাই দেই তাহলে কিন্তু আমাদের খরচ অনেক বেশি হবে। হ্যাঁ, তাহলে আমাদের যে ছাগলটা অসুস্থ হবে দ্রুত তাকে কি করব, আলাদা করে রাখবো এবং ওরে আমরা ট্রিটমেন্ট করব, হালকা যতটুকু ট্রিটমেন্ট লাগে ওইটা করার পর তাহলে অন্য ছাগলকে আর ট্রিটমেন্ট করা লাগবে না। আর যদি আপনি সচেতন না হয়ে এই কাজগুলো করেন তাহলে আপনার কিন্তু সব ছাগলকে ট্রিটমেন্ট করাইতে হবে। আর এখন কিন্তু ঔষধের অনেক দাম, এই কাজগুলো করানো যাবে? আচ্ছা শোনেন, তাহলে ছাগলকে কয় মাস পর পর কৃমি ট্যাবলেট খাওয়াইতে হবে?
চার মাস পর।
আর গরু গরুকে তিন মাস পর পর। তাহলে এখন আমি তো কথা, এখন অনেকের কোশ্চেন আছে যে স্যার আমার যে ছাগল যে গাভীন হয়েছে তখন খাওয়াবো কেন? আমার আমার কথা হচ্ছে ছাগল যদি গাভীন হয় তিন মাসের মধ্যে খাওয়াইলে খাওয়াবেন, তিন মাসের, আর পরে খাওয়ার দরকার নেই। আর গরুকে বীজ দেওয়ার তিন মাসের মধ্যে কৃমি ট্যাবলেট খাওয়া যাবে না, আর বাচ্চা হওয়ার তিন মাসের মধ্যে খাওয়া যাবে না। তাহলে মানে কি আমার বাচ্চা হওয়ার টাইম হয়েছে, আমাকে আর কৃমির ট্যাবলেট খাওয়ার দরকার নেই যদি একান্তই প্রয়োজন না হয়। আর যদি প্রয়োজন হয় তাহলে ডাক্তার দেখে সেটা ডিসিশন নেবে।
তিন মাসের মধ্যে কিলে লাগবে,
না খাওয়া যাবে না, মানে বীজ দিয়ে তিন মাসের মধ্যে কৃমির ট্যাবলেট খাওয়া যাবে না, আর বাচ্চা হওয়ার তিন মাস আগে খাওয়া যাবে না। তার মানে কি আপনি পাঁচ ছয় মাসের মধ্যে কিন্তু আপনি খাওয়াইতে পারবেন, খাওয়াইতে পারবেন না। এগুলা করলে কিন্তু দেখবেন যে আপনারা অনেক সচেতন থাকবেন এবং কোনোই প্রকারের সমস্যা হবে না। এই বিষয়গুলো আপনারা মনে থাকবে? হ্যাঁ, তাহলে এগুলা কিন্তু খরচ কম, কিন্তু এই বিষয়গুলো খরচ কম, এগুলা যদি আপনারা জানেন। একটা ছাগলের কৃমির ট্যাবলেটের দাম কত? মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা ভাই।
এই যে অনেক সময় হাসি দেয় না, কাশি দেয় না, ছাগলের ভিতরে ফুসফুসে কৃমি ধরে, দেখবেন ছাগল হাসি দিচ্ছে, ফুসফুসে কৃমি হয়, তাহলে কৃমিটা মরবে কিভাবে?
ওষুধ না খেলে মরে।
কৃমির কারণে আপ শোনে, প্রত্যেকটা জিনিস তো একটা খাবার খায়, তাই না? এর পেটের ভিতরে অনেক কৃমি আছে, তাহলে ও কি খেয়ে বাঁচবে? ওকে তো খাচ্ছে। আবার ওই দেখবে যে ওই যখন কৃমি তো আবার পায়খানা করে, করে না?
পরে হ্যাঁ।
যে খায় সে তো পায়খানা করবে।
কৃমি
তাহলে দেখবেন আপনার অনেক সময় গরু ছাগল পায়খানা, পাতলা পায়খানা করার সময় দেখবেন অনেক গন্ধ হয়, হয় না?
গন্ধ হয়।
প্রচুর গন্ধ হচ্ছে। তা গরু তো স্বাভাবিক পায়খানা করতেছে, গন্ধ হচ্ছে কেন? ওই যে কৃমির পায়খানা আছে, এই কারণে থেকে কিন্তু ওইটা হচ্ছে। তাহলে যদি আমি এটা নিয়মিত করি, আমি ভালো খাবার দেই, নিয়মিত মানে পর্যবেক্ষণ করি, একটু হালকা পাতলা যে ভিটামিন মিনারেল সাপ্লিমেন্টগুলো দেই, তাহলে দেখবেন আমার গরু আর কখনো অসুস্থ হবে না, আমার এটা অসুস্থ হবে না।
চলি।
আর যদিও অসুস্থ হয়, সেটা খুব কম টাকা, খুব সিম্পল একটা ওষুধ খাওয়াইলে কাজ হয়ে যাবে। হ্যাঁ, আমাকে অত অত কিছু করা লাগবে না। তাহলে পিপিআর সম্পর্কে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, হ্যাঁ, এবং একটা ভালো ট্রিটমেন্টের আওতায় আনতে হবে, পরামর্শ নেবেন, কখনো এই সমস্যাগুলো হবে না। ধন্যবাদ। এটা সবই তো ভালোই, সব ভালো করি সবাই একটু। হুম, ওকে।